আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
মার্কিন হামলার ইরানি প্রতিক্রিয়া দেখার অপেক্ষায় বিশ্ব। কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে ইরানের নতুন হামলা, পঁয়ত্রিশ মিনিট বাজল সাইরিন। কাতারে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরানের হামলার নিন্দা আমিরাতের। ইরানের বিষয়ে এখনও কূটনীতিতে আগ্রহী ট্রাম্প, জানিয়েছেন হোয়াইট হাউস। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার কড়া নিন্দা না জানিয়ে কি অর্জন করতে চাইছেন এরদোয়ান?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
মার্কিন হামলার ইরানি প্রতিক্রিয়া দেখার অপেক্ষায় বিশ্ব। যুক্তরাষ্ট্র গতকাল রোববার দিবাগত রাতে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর থেকে পুরো বিশ্ব ইরানের প্রতিক্রিয়া দেখার অপেক্ষায় আছে। ওই দিন ইরানে ইসরায়েলের সামরিক অভিযানের সঙ্গে যোগ দিয়ে হামলা চালিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্র ইরানের ভূগর্ভস্থ ফোরদো পারমাণবিক স্থাপনার উপর ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী বোমা ফেলার একদিন পর ইরান আত্মরক্ষার প্রতিশ্রুতি দেয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নেতারা তেহরানকে পিছু হটার আহ্বান জানান। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে যুদ্ধবিরোধী বিক্ষোভ শুরু হয়। গতকাল নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সরকার পরিবর্তনের ধারণা তুলে ধরেন। তিনি লেখেন, সরকার পরিবর্তন কথাটি রাজনৈতিকভাবে সঠিক নয়, কিন্তু বর্তমান সরকার যদি ইরানকে আবার মহান করতে না পারে তাহলে কোনো সরকার পরিবর্তন হবে না। ইরান ও ইসরায়েল ধারাবাহিকভাবে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। এক ইসরায়েলি সামরিক মুখপাত্র বলেন, ইসরায়েলি যুদ্ধবিমান পশ্চিম ইরানের সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এর আগে ইসরায়েল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান, এতে তেল আবিবে বহু মানুষ আহত হয় এবং বিভিন্ন ভবন ক্ষতিগ্রস্ত হয়। কাতার ও ইরাকে মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। মার্কিন বোমারু বিমান ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর একদিন পর প্রতিশোধমূলক অভিযানে ইরানের সশস্ত্র বাহিনী কাতারে অবস্থিত আমেরিকান সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। কাছাকাছি সময় ইরাকের মার্কিন ঘাঁটিতেও ইরানের হামলার খবর দিয়েছে দেশটির একাধিক গণমাধ্যম।
ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম প্রেস টিভি এই খবর প্রকাশ করেছে। প্রতিশোধমূলক অভিযানের সাফল্য দাবি করে এক বিবৃতিতে ইরানের সশস্ত্র বাহিনী বলেছে, ইসলামিক প্রজাতন্ত্রের পারমাণবিক স্থাপনাগুলির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অপরাধী সরকারের স্পষ্ট সামরিক আগ্রাসনের প্রতিক্রিয়ায় এ অভিযান চালানো হয়েছে। বিবৃতিতে মার্কিন আগ্রাসনকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করা হয়েছে। আরও বলা হয়েছে যে সুপ্রিম জাতীয় নিরাপত্তা পরিষদ এবং খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দফতর পিবিইউএইচ এর নির্দেশে ইসলামিক বিপ্লবী গার্ড কোর আইআরজিসি পবিত্র কোড ইয়া আবা আবদিল্লাহ আল হুসাইন ব্যবহার করে কাতারের আল উদেইদ ঘাঁটিতে একটি শক্তিশালী এবং বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলে ইরানের নতুন হামলা, পঁয়ত্রিশ মিনিট বাজল সাইরিন। ইরান তাদের অপারেশন ট্রু প্রমিসের নতুন ধাপ শুরু করেছে। ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় সোমবার দুপুরে আবারও হামলা চালিয়েছে তেহরান। ইরানের স্থানীয় সময় দুপুর বারোটা নাগাদ এই হামলা। এতে নতুন প্রজন্মের একাধিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর আইআরজিসির জনসংযোগ বিভিন্ন এক বিবৃতিতে বলেছেন, অপরাধী ইহুদিবাদী শাসনের অব্যাহত আগ্রাসনের প্রতিক্রিয়ায় অপারেশন ট্রু প্রমিসের একুশতম ধাপ শুরু করা হয়েছে। এই দফায় কঠিন ও তরল জ্বালানি চালিত উভয় ধরনের ক্ষেপণাস্ত্র এবং স্মার্ট ড্রোন ব্যবহার করে সমন্বিত হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, এই ধাপে প্রথমবারের মতো বহু ওয়ারহেডযুক্ত খেইবার কাদর এইচ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা অধিকতর নির্ভুলতা ও ধ্বংসাত্মক ক্ষমতা সম্পূর্ণ। ক্ষেপণাস্ত্রগুলো অধিকৃত অঞ্চল জুড়ে কৌশলগত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত এনেছে। ইসরায়েলের উত্তর থেকে দক্ষিণ এবং মধ্য অঞ্চলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে এই হামলা চালানো হয়। আইআরজিসি তাদের বিবৃতিতে বলেছে, এই নতুন বিশেষ কৌশল শত্রুদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাগুলো কাজে লাগিয়ে বাজিমাত করেছে। কাতারে মার্কিন ঘাঁটি লক্ষ্য করে ইরানের হামলার নিন্দা আমিরাতের। ইরানের ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী আইআরজিসি কর্তৃক কাতারের গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদ এ হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাত। সোমবার তেইশ জুন রাতে এই হামলার পরপরই আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, এটি কাতারের সার্বভৌমত্ব ও আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের গুরুতর লঙ্ঘন।
আইআরজিসির পক্ষ থেকে জানানো হয়, অপারেশন ট্রেডিংস অফ ভিক্টরি নামের এই হামলার লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের ঘাঁটি। হামলায় ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। তবে কাতার সরকারের দাবি, হামলার লক্ষ্যবস্তু আল প্রতিহত করা হয়েছে এবং কোনো প্রাণহানি ঘটেনি। সংযুক্ত আরব আমিরাত তার বিবৃতিতে জানায়, আমিরাত কাতারের নিরাপত্তা, স্থিতিশীলতা এবং সার্বভৌম অধিকারের প্রতি পূর্ণ সমর্থন জানায়। এমন হামলা কেবল আন্তর্জাতিক শৃঙ্খলা বিনষ্টই নয়, বরং আঞ্চলিক শান্তির জন্য হুমকি। হামলার পর তাৎক্ষণিকভাবে কুয়েত, বাহরাইন, কাতার ও সংযুক্ত আরব আমিরাত নিজ নিজ আকাশসীমা সামরিকভাবে বন্ধ ঘোষণা করে। আঞ্চলিক উত্তেজনার পারদ দ্রুত ঊর্ধ্বমুখী হওয়ায় উপসাগরীয় দেশগুলো সতর্ক অবস্থায় নেয়। ইরানের বিষয়ে এখনও কূটনীতিতে আগ্রহী ট্রাম্প, জানিয়েছেন হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরাকের বিষয়ে এখনও কূটনীতিতে আগ্রহী ট্রাম্প বলে জানিয়েছে হোয়াইট হাউস। তবে ট্রাম্প এও মনে করেন, ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় না বসলে দেশটির জনগণের উচিত বর্তমান সরকারকে সরিয়ে দেয়া। সোমবার হোয়াইট হাউস এ কথা জানিয়েছে বলে সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। হোয়াইট হাউসের press secretary Karoline Leavitt Fox নিউজকে বলেন, যদি ইরান সরকার শান্তিপূর্ণ কূটনৈতিক সমাধানে রাজি না হয় তাহলে ইরানিদের কয়েক দশক ধরে দমনকারী এ ইরান সহিংস সরকারের ক্ষমতা কেড়ে নেওয়ার অধিকার জনগণের থাকা উচিত। তবে ইরান নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প এখনও কূটনীতিতে আগ্রহী। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার রাতে ইরানের তিন সামরিক পারমাণবিক স্থাপনায় হামলা চালায় ওয়াশিংটন। এই হামলার মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্র ইরানে ইসরায়েলের হামলায় সরাসরি যুক্ত হয়। যদিও মার্কিন শীর্ষ কর্মকর্তারা বারবার বলেছেন যুক্তরাষ্ট্রের লক্ষ্য ইরানি সরকার পরিবর্তন নয়। তবে রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেন, সরকার বদল হবে না কেন? সূত্র ফক্স নিউজ এএফপি। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার কড়া নিন্দা না জানিয়ে কি অর্জন করতে চাইলেন এরদোয়ান? ইরানে যুক্তরাষ্ট্রের চালানো হামলার বিষয়ে তুরস্ক এখন পর্যন্ত সরাসরি নিন্দা জানায়নি। অথচ ইরানের অনেক গুরুত্বপূর্ণ মিত্র এবং মধ্যপ্রাচ্য অঞ্চলের কয়েকটি দেশ এই হামলাকে বিপজ্জনক উস্কানি হিসেবে দেখছে। ইরানে ইসরায়েলি হামলার কড়া সমালোচনাও করেছে এসব দেশ।